ভাই 12,000, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা সোফা সেট, অরিজিনাল আকাশমণি কাঠের সোফা সেট মাত্র 12,000।
আরে life guarantee, life guarantee কি বুনও খাবো না, ফাঁকা হবো না।
life guarantee, গুনে পাবে না, ফাঁকা হবে না।
আলমারি ভাই 3 পাল্লা 13,500।
300 টাকা, 13,500 টাকায় ওয়ার্ডরোব ভাই।
এটা 6 ফিট বাই 7 ফিট, সব ভিতর ভাই 2 ইঞ্চির ভিতর।
6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি ভিতর ডিজাইন করছেন।
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, অরিজিনাল আকাশ।
অরিজিনাল আকাশমণি কাঠের ভিতর
প্রাইস রাখুন ভাই 23,000।
23,000 টাকায় ফুল বক্স কাঠ, 3 পাল্লার ওয়াল শোকেস 24,000 টাকা, মাত্র 24,000 টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের ওয়াল শোকেস ভাই।
জি 23। 3 পাল্লা আছে ভাই। হ্যাঁ 24,000, 24,000। এটা প্রাইস ভাই 7,000, মাত্র 7।
7,000 টাকা,
প্রাইস ভাই 13,000, 11,000, 11,000।
13,000 টাকা, 11,000 টাকা। আলমারি ড্রেসিং টেবিল মাত্র 11,000। ডিজাইন করতে ভাই 2 ইঞ্চির ভিতর, কোনো পেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই, মানে আগলা কোনো নকশা নাই।
2 ইঞ্চির ভিতর ভাই, 2 ইঞ্চির ভিতর। না না না, Half minister sofa, half minister এককার পাকা গ্যারান্টি থাকবো, আমার মেমো পর্যন্ত লেখা থাকবো, Life guarantee.
Half minister sofa guarantee আছে ভাই, মানে লাইফ গ্যারেন্টি। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাই স্ক্রিনে এটা কি দেখলাম, আলমারি কি ভাই?
আলমারি ভাই 3 পাল্লা, 3 পাল্লা আলমারি, আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি, ভিতর বাইরে সব।
তিন ফেলা আলমারি। ভাই কি গাড়ি তৈরি করছেন? সম্পূর্ণ আকাশমণি গেছে, ভিতর বাহিরে যা আছে সব। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 25,000, 3 পাল্লা আলমারি, সম্পূর্ণ আকাশমণি।
25,000 টাকা তিন ফেলা আলমারি দাও, তাও সম্পূর্ণ আকাশমণি গেছে। ভাই পিছনে একটি ওয়ার্ডরোব দেখলাম, এটা কি কাঠের ভাই?
হ্যাঁ এটা আকাশমণি কাঠ ভাই, এটা আকাশমণি।
এটাও আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 14,000।
14,000 টাকা।
হ্যাঁ 14,000।
ভাই পিছন তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম, এটার দাম কত ভাই?
হ্যাঁ এটা আর একটা, এটা 14,000 যায় না, এটা 500 টাকা কম, 13,500।
13,500 টাকা। 13,500 টাকায় ওয়ার্ডরোব। ভাই এই পাশে তো একটি বান্ডিল ছাড়া কাঠ দেখলাম, এটা কি ফুল বক্স?
হ্যাঁ হ্যাঁ বার্নিশ ছাড়া ফল মুক্ত ফুলবো।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 25,000।
25,000 টাকা।
হ্যাঁ
ভাই এই পাশে একটি ওয়াল চুকে দেখলাম, গ্লাস ওয়াল চুকে, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
হ্যাঁ গ্লাস মডেল। এটা 6 feet by 7 feet, 6 feet by 7, সম্পূর্ণ আকাশমণি।
6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 35,000।
35,000 টাকা।
হ্যাঁ 35।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সূর্য গোলাপ কাঠ, কয় ইঞ্চি ভিতর ডিজাইন করছেন?
হ্যাঁ সূর্য খাট ভাই, সূর্য গোলাপ, এই 2 ইঞ্চির ভিতর ভাই, 2 ইঞ্চির ভিতর।
2 ইঞ্চি ভিতর ডিজাইন করছেন। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 24,000, 24।
24,000 টাকা। পিছনে তো আরেকটি কাঠ আছে ভাই, এটা তো same model same design, এটার দাম কত ভাই?
হ্যাঁ এটা আর একটা আছে, same model same design. এটার দামও ভাই 24,000ই।
24,000 টাকা।
হ্যাঁ
ভাই এই পাশে তো ছয় কোনা ক্যাবিনেট, ছয় কোনা ক্যাবিনেট, এগুলা কি কাঠে তৈরি করছেন?
6 কোনা ক্যাবিনেট। হ্যাঁ 6 কোনা, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, অরিজিনাল আকাশমণি, সারি কাঠের ভিতর।
অরিজিনাল আকাশমণি কাঠের ভিতর, শাড়ি কাঠের ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই দিয়া দেন 22,000, 22,000 টাকা।
22,000 টাকা, মাত্র 22,000 টাকা ওয়াল চুকেস।
হ্যাঁ হ্যাঁ এটা আর একটা আছে, এটা ভাই এই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ সম্পূর্ণ।
ভাই পিছনে আর কি ওয়াল চুকেস, এটা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গেছে, ভিতর এবং বাহিরে যা আছে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই 22,000।
22,000 টাকা।
হ্যাঁ 22,000।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সূর্য গোলাপ কাঠ, এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করছেন?
হ্যাঁ সূর্য কাঠ। হ্যাঁ এটা হলো ওই 2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চির ভিতর ডিজাইন, একদম হাতে নকশা।
2 ইঞ্চির ভিতর ডিজাইন করছেন, একদম হাতে ডিজাইন করা। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস রাখুন ভাই 23,000।
23,000 টাকায় ফুল বক্স কাঠ, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা।
জি 23,000, সম্পূর্ণ আকাশমণি।
ভাই পিছনে একটি ওয়াল চুকে দেখলাম ভাই, তিন পাল্লার ওয়াল চুকেস, নিচে আবার ডয়া থাকবে, আর দুই পাশে দুটি পাল্লা থাকবে, উপরে তিনটি পাল্লা থাকবে, সম্পূর্ণ আকাশমণি গেছে।
হ্যাঁ 3 পাল্লা আছে ভাই। হ্যাঁ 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 3টা পাল্লা, সম্পূর্ণ আকাশমণি।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস 18,000, 18,000।
18,000 টাকা।
ভাই, এই পাশে তো একটি ওয়াল চুকে দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এটা খুব আউস করে ওয়াল সুসটা বানাইছিলাম।
এটা কি গুবলা মডেল না কি মডেল ভাই?
এটা ভাই এটা হ্যাঁ হ্যাঁ, রাজকীয় মডেল।
আনকমন একটি ডিজাইন ভাই, রাজকীয় মডেলের ভাই। এইটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 24,000, 24,000,
24,000 টাকা। মাত্র 24,000 টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের ওয়াল চুকেস ভাই, তাও 6 ফিট বাই 7 ফিট।
24,000, 6 feet by 7 feet.
ভাই, এই পাশে তো একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, এটা কি কাঠের ভাইয়া?
হ্যাঁ, ড্রেসিং ভাই, এই আকাশমণি গাড়ি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের, নিচে গ্লাস আছে এবং সাইডে পাল্লা দেওয়া আছে।
হ্যাঁ, পাল্লা দেবে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 7,000, মাত্র 7,000।
7,000 টাকা। মাত্র 7,000 টাকায় আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ, এটা 3 সাল, 3 সাল ড্রেসিং, 3 সাল ড্রেসিং।
ভাই, এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল, 3-4 ড্রেসিং টেবিল। এটা কি কাঠের ভাইয়া?
এই আকাশমণি গাড়ি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 13,000, মাত্র 13,000।
13,000 টাকা। মাত্র 13,000 টাকায় 3-4 মডেলের ড্রেসিং টেবিল।
হ্যাঁ
ভাই, এই পাশে তো একটি খাট দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, 18 গোলাপ খাট।
18 গোলাপ কাঠ।
হ্যাঁ, 6 feet by 7 feet, 6 feet by 7, একদম হাতে নকশা।
এগুলা কয় ফিট বাই কয় feet? 6 feet by 7 feet. একদম কি হাতে ডিজাইন করা? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 13,000, 13,000।
13,000 টাকা। ভাই, এই পাশে তো একটি ড্রেসিং টেবিল দেখলাম, আলমারি ড্রেসিং টেবিল।
হ্যাঁ, আলমারি ড্রেসিং। হ্যাঁ, আলমারি ড্রেসিং।
এগুলা কি কাঠের তৈরি করছে?
এই আকাশমণি গাড়ি ভাই, সম্পূর্ণ আকাশমণি গেছে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 11,000, 11,000, 11,000।
11,000 টাকা। আলমারি ড্রেসিং টেবিল মাত্র 11,000 টাকা। ভাই, এই পাশে তো আরেকটি গোলাপ কাঠ দেখলাম ভাই, সূর্য গোলাপ কাঠ।
হ্যাঁ, সূর্য গোলাপ খাট, সূর্য গোলাপ খাট, 2 ইঞ্চির ভিতর ভাই, 2 ইঞ্চির ভিতর।
এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2 ইঞ্চির ভিতর। কোনো পেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই, মানে আগলা কোনো নকশা নাই, সব এক কাঠের ভিতর, সব কোথায় করা নকশা।
না না না, আগলা না, সব খোদাই নকশা এক কাঠের ভিতর। হ্যাঁ, এটা প্রাইস ভাই 14,000।
এটার প্রাইস কত ভাই? 14,000 টাকা।
হ্যাঁ
ভাই, এই পাশে তো বেলকনি ড্রেসিং দেখলাম, এক বেলকনি ড্রেসিং টেবিল, তাও আলমারি সিস্টেম।
হ্যাঁ, এটা আছে একটা। হ্যাঁ, আলমারি, এটা প্রাইস ভাই 11,000।
এটার প্রাইস কত ভাই? 11,000 টাকা।
হ্যাঁ,
ভাই, এই পাশে তো আরেকটি নিউ মডেল ড্রেসিং টেবিল দেখলাম, এটা কি কাঠের ভাইয়া?
এটা ভাই নিউ মডেল, এটাই আকাশমণি গাড়ি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই 14,000, 14,000।
14,000 টাকা। ভাই, গ্লাসগুলো তো অনেক সুন্দর ভাই, একদম ক্লিয়ার ভাই,
একবার পাও মাথা, পা থেকে মাথা পর্যন্ত একভাবে দেখবো।
সম্পূর্ণ একভাবে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই, এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি চাকা মডেল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, চাকা মডেল।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet, 6 feet by 7, একদম হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন।
6 feet by 7 feet. এটা কি একদম হাতে ডিজাইন করা? সম্পূর্ণ একদম হাতে ডিজাইন করা। ভাই, ঈদের সামনে এটা একটা ধামাকা অফার দিয়ে দেন,
ধামাকা অফার দেন 13,000, 13,000।
13,000 টাকা। 2 ইঞ্চি কাঠ মাত্র 13,000 টাকা।
হ্যাঁ
ভাই, এই পাশে তো কিছু আছে দেখলাম ভাই,
হ্যাঁ, এটা half minister sofa, half minister sofa.
half minister sofa. এটা কয় সিটের ভাই?
এটা সিট 5টা, 2 2 1।
5 সিটের, 2 2 1 3 1 1 চাইলে দিতে পারবেন না?
হ্যাঁ, টু, হ্যাঁ দেয়ারুম।
এটা প্রাইস কত টাকা হবে?
এটা প্রাইস পড়বো 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। ভাই, কেউ যদি এক পিস সোফা নিয়ে বাসায়, মানে একটা সোফা নিয়ে বাসায়, সেক্ষেত্রে কয় টাকা রাখবেন?
না, সিঙ্গেল ভাই ভেঙ্গে বেশি না, যদি কেউ না সারে তাহলে দেই একটার দাম পড়ে 4,000 টাকা, 4,000 টাকা।
4,000 টাকা। আর 2 সিটের একটা দাম কত পড়বে?
এটা টু সিট একটার দাম পড়বো 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা। ভাই, এই পাশে তো আরো কাঠ দেখলাম ভাই, এগুলা কি কাঠের ভাই?
হ্যাঁ, এটা ভাই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গেছে। এগুলা কয় ফিট বাই কয় ফিট ভাই?
6 feet by 7 feet ভাই, 6 ফিট বাই, একদম হাতে নকশা।
6 feet by 7 feet. এগুলো ডিজাইন তো একদম হাতে করছে। এগুলা কি কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
একবার পাক্কা গ্যারান্টি থাকবো ভাই।
কতদিনের গ্যারান্টি থাকবে?
আরে life guarantee, life guarantee কি গুণও খাবো না, ফাঁকা হবো না।
Life guarantee, গুনে পাবে না, ফাঁকা হবে না। এটা প্রাইস কত ভাই?
এটা ভাই ভাই 14,000, 14,000 টাকা।
14,000 টাকা। ভাই এই পাশে তো আর কিছু আছে,
এটা লতা লতা বক্স বা
এটা কয় সিটের ভাই?
এটা 2 2 1, 5 সিট।
2 2 1, 5 সিটের। এগুলো কি গ্যারান্টি আছে ভাই?
এককার পাকা গ্যারান্টি থাকবো, আমার মেমো পর্যন্ত লেখা থাকবো, Life guarantee.
মানে লাইফ গ্যারান্টি। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই হলো 16,000।
16,000 টাকা। ভাই এই পাশে তো একটি কলসি কাঠ দেখলাম ভাই, ডাবল গুটি।
হ্যাঁ হ্যাঁ, কলসি ডাবল গুটি। হ্যাঁ, এটা 2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চির ভিতরে।
এটা কয় ইঞ্চির ভিতরে ডিজাইন আছে ভাই? 2 ইঞ্চির ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই 14,000 করে, 14,000।
14,000 টাকা। তাও অরিজিনাল আকাশমণি কাঠের এবং শাড়ি কাঠের ভিতরে হবে।
হ্যাঁ, শাড়ি খাট।
আবার এই পাশে তো আর কিছু আছে দেখলাম ভাই, হাতিসুর সিংড়ি সোফা।
হ্যাঁ, হাতে সুরসিং রেশোবা। হ্যাঁ হ্যাঁ, সিটা এটা 3 1 1।
এটা কয় সিটের ভাই? 3 1 1, মানে বড়টা হবে 3 আর ছোট হবে 1 1 দুইটা, মোট 5 সিটের।
হ্যাঁ, 3 1। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ মোট তিনটে।
সাথে টি টেবিল থাকবে 3টা। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই 18,000, মাত্র 18,000।
18,000 টাকা। 18,000 টাকায় 5 সিটের সোফা সেট। ভাই এই পাশে তো একটি চাকা মডেল কাঠ দেখলাম ভাই, পেঁচ কাঠ।
হ্যাঁ, এটা প্যাঁচ কাট করে রাখা।
এটা কয় ইঞ্চির ভিতরে ডিজাইন?
এই 2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চির ভিতরে। ভাই এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
একের পাক্কা গ্যারান্টি থাকবো ভাই, লাইফ গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি, যাকে বলে আজীবন গ্যারান্টি। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 14,000।
14,000 টাকা। ভাই এই পাশে তো আর কিছু আছে দেখলাম ভাই,
এটা লতা বক্স বা, এটা 3 2 1।
এটা হলো তো সোফা 2 1, 3 সিটের।
হ্যাঁ, 3 সিট। হ্যাঁ, 3 সিটে টি টেবিল দুইটা, দুইটা।
টি টেবিল আছে কয়টা ভাই? টি টেবিল থাকবে 2টা। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস রাম ভাই 12,000, মাত্র 12,000 টাকা
12,000 টাকা সোফা সেট। অরিজিনাল আকাশমণি কাঠের সোফা সেট মাত্র 12,000 টাকায়। আপনি 2 সিটের পাবেন একটা আর 1 সিটের পাবেন একটা, মোট 3 সিটের।
একটা। ঠিক। হ্যাঁ,
ভাই এই পাশে তো আর কি রাউন্ড কাঠ দেখলাম ভাই, এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা রাউন্ড খাট, 2 ইঞ্চি, 2 ইঞ্চি, একদম হাতে খোদাই নকশা।
2 ইঞ্চির ভিতর একদম হাতে ডিজাইন করা, কোনো ফেস্টিং কোনো সাপোর্ট নাই, মানে এক কাঠের ভিতর।
না না না, এক কাঠের ভিতর।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই 14,000 দিয়ে দেন, 14,000, অরিজিনাল আকাশমণি, একের পাকা গ্যারান্টি কি, আর ধরে একজনের জীবনে কিচ্ছু হবে না, Life guarantee.
14,000 টাকা। তাও অরিজিনাল আকাশমণি কাঠের ভিতর। এগুলো তো গ্যারেন্টি আছে ভাই। এটা কত বছর গ্যারেন্টি থাকবে? Life guarantee. ভাই এই পাশে তো একটি বার্নিশ ছাড়া ওয়ার্ডরোব দেখলাম ভাই, কালার ছাড়া।
হ্যাঁ, কালার ছাড়া রাখছি ভাই। অনেকে হ্যাঁ কালার করে দেবো, অনেকে বলে আকাশমণি কাঠ না পল অনেক হ্যান ত্যান নানান কিছু, এই কারণে আমি এই অবস্থায় রেখে দিচ্ছি।
কালার করে দিবেন না? মানে কালার করে দিবেন সম্পূর্ণ।
হ্যাঁ, কালার করে দিই।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় 16,000।
16,000 টাকা।
হ্যাঁ
ভাই এই পাশে একটি ছোট কাঠ দেখলাম ভাই, সিঙ্গেল পকেট রুমের জন্য।
হ্যাঁ, এটা হলো সিঙ্গেল পকেট রুমের জন্য। হ্যাঁ, এটা ওই এটা 5.5 ফিট আর হলো ওই 7 ফিট,
এটা কয় ফিট বাই কয় ফিট? 5.5 ফিট বাই 7 ফিট।
7 ফিট।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 13,000 টাকা।
13,000 টাকা। ভাই আপনি তো লোকেশন বলে দেন এবং মোবাইল নাম্বারটা বলেন।
13,000। আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, এবং কি তক্তারচালা নতুন বাজার নামে হাট বাজারের ভিতরে এনে নতুন একটা সরকারি বিল্ডিং হয়েছে, সরকারি ভবন হয়েছে। ওই বিল্ডিং এরই উত্তর সাইডে আমার দোকান। আমার দোকানটার নাম হলো 3 ভাই ফার্নিচার। আমার নাম হলো মোহাম্মদ আকবর আলী।
আর আমার মোবাইল নাম্বার হলো 01822044862। এই নাম্বারেই ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনোভাবে যোগাযোগ করতে পারবেন।